বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন, Tawhid Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দিই, তেমনি আজকে একটা ভিডিও দেবো। এটা হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি লিও ব্র্যান্ডের। এটা একটা মাঠ পাম্প, এটা হচ্ছে আপনার সেচ পাম্প। দুটো পাম্পেই দেড় হর্স পাওয়ারে তিন ইঞ্চি ডেলিভারি করে। এটা দিয়ে আপনারা পুকুর সেচ করতে পারবেন, পুকুরে ফেলে দিয়ে পানি তুলতে পারবেন, সেফটি ট্যাঙ্কি সকাল পরিষ্কার করতে পারবেন। এটা বোরিং এ লাগে পানি তুলতে পারবেন। এটা হচ্ছে সেচ পাম্প, এটা হচ্ছে মাঠ পাম্প। এটা হচ্ছে লিও কোম্পানির পাম্প। লিও, এটা গায়ের মধ্যে খোদাই করে লেখা থাকবে লিও, এবং ডেলিভারি তিন ইঞ্চি। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে ইরিগেশন পাম্প। এটা ক্যাপাসিটি কাভারের লিও লেখা থাকবে এবং প্লেটে হর্স পাওয়ার মডেল দেওয়া থাকবে, দুই বছর ওয়ারেন্টি যুক্ত। এই পাম্পগুলো আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। লিও পাম্পের দেখেন, এটা হচ্ছে পিতলের পাকা, এবং এই পাম্পগুলো আমরা সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনারা যে যেখান থেকে নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা আমার নাম্বার, এই নাম্বারে কল করে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে।